সবাইকে স্বাগতম জানাচ্ছি অষ্টম শ্রেণী গণিত অনুশীলনী চার দশমিক দুইয়ের চতুর্থ পর্বে। তাহলে চার নম্বর পার্টে আমরা তিন থেকে আট পর্যন্ত অঙ্কগুলো করব। তাহলে আমরা আসি এখানে তিন নম্বর, এখানে দেওয়া আছে আমাদের A plus B is equal to eight এবং এ বি ইকুয়াল টু পনেরো হলে এ কিউব প্লাস বি কিউবের মান নির্ণয় করো। তাহলে আমরা দেখব এখানে দেওয়া আছে A plus B is equal to eight এবং A B is equal to পনেরো। তাহলে এ কিউব প্লাস বি কিউবের মান আমরা লিখবো হচ্ছে প্রদত্ত রাশি is equal to A cube plus B cube. আমরা দুইটা অনুসিদ্ধান্ত করেছিলাম মান নির্ণয়ের জন্য। তাহলে অনুসিদ্ধান্ত এক ছিল আমাদের এ কিউব প্লাস বি কিউবের অনুসিদ্ধান্ত হচ্ছে আমাদের A plus B whole cube minus three A B into A plus B. আর একটা অনুসিদ্ধান্ত ছিল আমাদের A minus B A cube minus B কিউবের, এটা ছিল আমাদের A minus B whole cube plus three A B into A minus B. তাহলে মান নির্ণয়ের জন্য হচ্ছে এই দুইটা অনুসিদ্ধান্ত ব্যবহার করব। এখানে যেহেতু আমাদের প্লাসের মান দেওয়া আছে, এই যে এখানে এ প্লাস বি এবং A cube plus B cube আছে আমাদের, তাহলে আমরা প্রথমটা এই প্রথমটা A cube plus B cube এর অনুসিদ্ধান্ত A plus B whole cube minus three A B into A plus B এটা অ্যাপ্লাই করবো। তাহলে এখানে আমাদের A cube plus B cube আছে, আমরা লিখবো হচ্ছে A plus B whole cube A plus B whole cube minus three A B into A plus B. এখানে যদি আমরা এ প্লাস বি এর মানগুলো বসাই দিই এবং এ বি এর মানগুলো বসাই দেই, তারপর হচ্ছে এ প্লাস বি আমাদের দেওয়া আছে এইট, তাহলে eight cube minus three into A B হচ্ছে আমাদের পনেরো ইন্টু এ প্লাস বি হচ্ছে এইট। তাহলে এখানে আমরা যদি ক্যালকুলেশন করি আমরা পাবো হচ্ছে এখানে হচ্ছে এইট কিউব, তাহলে এইট কিউব মানে হচ্ছে তিনটা আট গুণ করা, eight into eight into eight আমাদের আসবে হচ্ছে পাঁচশো বারো, অথবা আমরা চাইলে এখানে পাঁচশো বারো এটা, আর এখানে থ্রি পনেরো এবং আট গুণ করলে থ্রি ইন্টু পনেরো ইন্টু আট আমরা গুণ করলে পাবো তিনশো ষাট। তাহলে পাঁচশো বারো মাইনাস তিনশো ষাট, পাঁচশো বারো থেকে যদি আমরা তিনশো ষাট মাইনাস করি আমরা কি পাবো, পাঁচশো বা বারো মাইনাস তিনশো ষাট is equal to একশো বায়ান্ন, তারপর হচ্ছে ওয়ান ফিফটি টু। এটাই হচ্ছে আমাদের তিন নম্বরের আনসার। তারপরে আসি চার নংয়ে। চার নংয়ে আমাদের দেখি কি পড়েছে। এখানে আমাদের দেওয়া আছে x plus y is equal to two এবং দেখা যে x cube plus y cube plus six x y is equal to eight. তাহলে এখানে আমরা সেম কাহিনী করবো। এখানে যেহেতু দেখাইতে বলছে আমরা, এখানে এটা হচ্ছে বাম পক্ষ আর সমান সমান ডানে যেটা আছে ডান পক্ষ। তাহলে প্রথমে দেওয়া আছে যেটা, আমরা লিখে নেব। তাহলে দেওয়া আছে আমাদের x plus y is equal to two, এখানে আমরা বাম পক্ষ left hand side, left hand side is equal to দেওয়া আছে আমাদের x cube plus y cube plus six x y. তো সিক্স এক্স ওয়াই নিয়ে আমাদের মাথা ব্যথার দরকার নাই, অর্থাৎ কোনো মাথা ব্যথা রাখার দরকার নাই। এখানে আমরা এক্স কিউব প্লাস ওয়াই কিউবের অনুসিদ্ধান্ত বসাবো, যেহেতু মান নির্ণয়। আমরা একটু আগে দেখলাম যে এক্স কিউব প্লাস ওয়াই কিউবের অনুসিদ্ধান্ত হচ্ছে আমাদের a plus b whole cube minus three a b into a plus b, এটা বসাবো আর six x y six x ওয়াইয়ের মতো রেখে দেবো। তাহলে এখানে x cube plus y cube এটার পরিবর্তে বসাবো a plus b whole cube, অর্থাৎ x plus y whole cube minus three a b, three into x y into three a b into a plus b অর্থাৎ এক্স প্লাস ওয়াই। তাহলে এটা সূত্র বসানো শেষ, অনুসিদ্ধান্ত বসানো শেষ, আমরা plus six x y plus six x y. তাহলে আমাদের এক্স প্লাস ওয়াই ইকুয়াল মান দেওয়া আছে টু, আমরা এখানে বসাবো two cube minus three x y into এখানে এক্স প্লাস ওয়াই হচ্ছে আমাদের two plus six x y. এখানে আমাদের টু কিউব মানে হচ্ছে টুকে তিনবার গুণ করা, দুই দুগুণে চার, চার দুগুণে আট, টু কিউব মানে আমাদের আসবে এইট মাইনাস তিন দুগুণে এটা হবে সিক্স এক্স ওয়াই, এখানে আছে প্লাস সিক্স এক্স ওয়াই, তাহলে minus six x y plus six x y কাটা চলে যাবে, আমরা পাবো হচ্ছে এইট। এটাই হচ্ছে আমাদের আনসার। তারপর আসি আমরা পাঁচ নম্বরে। পাঁচ নম্বরে আমাদের দেওয়া আছে two x plus three y is equal thirteen এবং x y is equal to six হলে eight x cube plus twenty seven y কিউবের মান নির্ণয় করো। প্রথমে যেটা দেওয়া আছে আমরা এটা লিখে নেই। তাহলে দেওয়া আছে two x plus three y is equal to thirteen এবং x y is equal to six. এখানে আমাদের প্রদত্ত রাশি Is equal to হচ্ছে eight x cube plus twenty seven y cube. আমাদের মান দেওয়া আছে টু এক্স এবং থ্রি ওয়াই। এখানে যে এইট এক্স কিউব আছে, মানে আমরা জানি এইট মানে হচ্ছে টু কিউব, অর্থাৎ টুকে তিনবার গুণ করলে আমরা এইট পাই। সেমভাবে টোয়েন্টি সেভেন হচ্ছে আমাদের থ্রি কিউব, অর্থাৎ থ্রিকে তিনবার গুণ করলে আমরা টোয়েন্টি সেভেন পাই। তাহলে আমরা এইট এক্সকে টু এক্স হোল কিউব লিখতে পারবো, এইট এক্স কিউবকে টু এক্স হোল কিউব। সেমভাবে টোয়েন্টি সেভেন ওয়াই কিউবকে আমরা থ্রি ওয়াই হোল কিউব লিখতে পারবো। তাহলে আমরা এভাবে লিখে দেবো আর কি। তাহলে আমরা এখানে লিখবো two x whole cube plus এখানে থ্রি ওয়াই হোল কিউব। তাহলে আমরা এখানে টু এক্সকে এ হিসেবে কল্পনা করব, থ্রি ওয়াইকে বি হিসেবে কল্পনা করবো। আমরা পাবো হচ্ছে a cube plus b cube. একটু আগে আমরা দেখলাম অনুশীলন তো a cube plus b cube হচ্ছে a plus b whole cube minus three a b into a plus b, এটা আমরা বসাই দেবো। তাহলে a plus b whole cube, তো two x plus three y whole cube minus three a b, তাহলে থ্রি ইন্টু এ হচ্ছে আমাদের টু এক্স ইন্টু বি হচ্ছে three y into a plus b, অর্থাৎ two x plus three y. এখন যদি আমরা মান বসাই এখানে two x plus three y এখানে আমরা পেয়েছি হচ্ছে থার্টিন, তাহলে থার্টিন এর কিউব মাইনাস এখানে যদি গুণ করি তিন দুগুণে ছয়, তিন ছয় আঠারো, আঠারো এক্স ওয়াই ইন্টু এটার মান হচ্ছে তেরো, তেরো, আঠারো এক্স ওয়াই ইন্টু তেরো। আবার এখানে এক্স ওয়াই এর মান আছে, তাহলে তেরো এর কিউব কোথায় আমরা দেখি, তেরো কি মানে তেরো, তেরো ইন্টু তেরো ইন্টু তেরো, তেরোকে তিনবার গুণ করে তেরো ইন্টু তেরো ইন্টু তেরো, আমরা পাই হচ্ছে একুশশো সাতানব্বই। এখানে পাবো হচ্ছে একুশশত সাতানব্বই মাইনাস এখানে আঠারো এবং তেরো গুণ হবে এবং এক্স ওয়াই হচ্ছে আমাদের কত ছয়, তাহলে আমরা পাবো আঠারো ইন্টু তেরো ইন্টু এক্স ওয়াই এর মান হচ্ছে আমাদের সিক্স। এই সবগুলো গুণ করলে আমরা দেখি কত আসে, তাহলে আঠারো ইন্টু তেরো ইন্টু ছয় সবগুলো গুণ করলে আসে আমাদের চোদ্দোশো চার। এখানে আমরা কী করবো, এই সাতাশশো সাতানব্বই থেকে চোদ্দোশো চার মাইনাস করবো, সরি একুশশো সাতানব্বই, তাহলে একুশশো সাতানব্বই, একুশশো সাতানব্বই মাইনাস চোদ্দোশো চার পাবো হচ্ছে সাতশো তিরানব্বই। তাহলে এখানে হচ্ছে একুশশো সাতানব্বই মাইনাস চোদ্দোশো চার is equal to সাতশো তো তিরানব্বই। এটাই হচ্ছে আমাদের আনসার। ছয় নঙে দেখি আমরা কি দেওয়া আছে। ছয় নঙে দেওয়া আছে P minus Q equal to five এবং P Q equal to three হলে P cube minus Q cube, এটা সরাসরি সূত্র পড়ে আমরা যদি লিখে দেওয়া আছে P minus Q is equal to five এবং P Q is equal to three, তাহলে প্রদত্ত রাশি is equal to P cube minus Q cube. যেহেতু এটা মান নির্ণয় করতে হবে, আমরা পি কিউব মাইনাস কিউ কিউবের অনুসিদ্ধান্ত অ্যাপ্লাই করব। তাহলে আমরা জানি P cube A cube minus B কিউবের অনুসিদ্ধান্ত হচ্ছে এ কিউব মাইনাস বি কিউবের অনুসিদ্ধান্ত হচ্ছে A minus B whole cube plus three A B into minus B whole cube plus three A B into A minus B. তাহলে এটা আমরা এখানে অ্যাপ্লাই করবো, মানে পি কে আমরা এ ধরবো, কিউ কে বি ধরবো। আমরা পাচ্ছি হচ্ছে A minus B whole cube, অর্থাৎ P minus Q whole cube plus three A B, অর্থাৎ three P Q into A minus অর্থাৎ পি মাইনাস কিউ। এখন যদি আমরা উপর থেকে মানগুলো বসাই দিই, তাহলে আমরা হচ্ছে পি মাইনাস কিউ আমরা ফাইভ জানি, তাহলে five cube plus three into এখানে পি কিউ হচ্ছে আমাদের থ্রি, পি মাইনাস কিউ হচ্ছে ফাইভ, তাহলে আমরা ফাইভ কিউব মানে হচ্ছে ফাইভকে তিনবার গুণ করা, তাহলে ফাইভ কিউব হচ্ছে five into five into five, অর্থাৎ পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ পঁচিশ একশো পঁচিশ, প্লাস এখানে তিন দিকে নয়, পাঁচ নং পঁয়তাল্লিশ হয়। তাহলে একশো পঁচিশ এবং পঁয়তাল্লিশ যদি আমরা যোগ করি আমরা পাবো হচ্ছে একশো সত্তর, ওয়ান সেভেন্টি। এটাই হচ্ছে আমাদের আনসার। তারপরে সাত নম্বরে, সাত নম্বরে কি দেওয়া আছে আমরা দেখি একটু। দেওয়া আছে এক্স মাইনাস টু এগুলো থ্রি এবং X cube minus eight Y cube minus eighteen X Y এর মান নির্ণয় করো। তাহলে যেটা দেওয়া আছে এটা আমরা লিখবো, দেওয়া আছে X minus two Y is equal to three, তাহলে আমরা প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি is equal হচ্ছে আমাদের X cube minus eight Y cube minus eighteen X Y. তাহলে এইটিন এক্স ওয়াই নিয়ে আমাদের চিন্তা করার দরকার নেই, মানে কোনো ভাবনার দরকার নেই। আমরা হচ্ছে প্রথম দুইটা এটাকে সূত্র ফেলবো, X cube minus eight Y cube. তাহলে এরকম কোনো সূত্র পাই না, আমরা পেয়েছি হচ্ছে A cube minus B cube. তাহলে এই এইটকে আমরা লিখতে পারবো টু কিউব, তাহলে টু ওয়াই এই এইট ওয়াই কিউব একসাথে লিখতে পারবো টু ওয়াই হোল কিউব। তো আমরা এটাই করবো, এখানে X cube minus two Y whole cube two cube মানে হচ্ছে এইট আর ওয়াই কিউব মানে হচ্ছে Y cube minus eighteen X Y এটার জায়গায় থেকে যাবে। কারণ আমরা সূত্র পড়ছি A cube minus B cube, একটু আগে আমরা অ্যাপ্লাই করলাম এ কিউব মাইনাস বি কিউবের অনুসিদ্ধান্ত হচ্ছে A minus B whole cube plus three A B into A minus B. যেহেতু আমাদের মান নির্ণয় করতে হবে, এখানে মান নির্ণয়ের ক্ষেত্রে অনুসিদ্ধান্ত অ্যাপ্লাই করতে হয়। তাহলে এখানে পাবো হচ্ছে আমরা A minus B whole cube অর্থাৎ X minus two Y whole cube plus three A B, three into A হচ্ছে আমাদের এক্স, বি হচ্ছে two Y into A minus B অর্থাৎ এক্স মাইনাস টু ওয়াই, আর এখানে মাইনাস এইটিন এক্স ওয়াই রয়ে গেল। এখানে আমরা মান বসাই, আমরা বলছি এক্স মাইনাস টু ওয়াই এর মান দেওয়া আছে হচ্ছে থ্রি, তাহলে থ্রি কিউব প্লাস এখানে যদি আমরা দেখি এখানে হচ্ছে থ্রি ইন্টু টু তিন হচ্ছে ছয়, six X Y into X minus Y এর মান হচ্ছে থ্রি, হচ্ছে মাইনাস এইটিন এক্স ওয়াই। এখানে থ্রি কিউব মানে হচ্ছে টোয়েন্টি সেভেন, অর্থাৎ তিনকে তিনবার গুণ করা, three into three into three, তাহলে তিন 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 তিরিকা নয়, তিন নং সাতাশ পাবো আমরা, প্লাস এখানে six X Y into three, তাহলে তিন ছয় আঠারো, এইটিন এক্স ওয়াই পাবো আমরা, আর এখানে হচ্ছে মাইনাস এইটিন এক্স ওয়াই, তাহলে plus eighteen X Y minus eighteen X Y কাটা চলে যাবে, আমরা এখানে পাবো হচ্ছে টোয়েন্টি সেভেন। এটাই হচ্ছে আমাদের আনসার। যে আট নম্বর আসি আমরা, এখানে দেওয়া আছে four X minus three equal to five হলে প্রমাণ করো যে sixty four X cube minus twenty seven minus one eighty X is equal to one twenty five. তাহলে যেটা দেওয়া আছে আমরা প্রথমে ওটা নিয়ে নিই। তাহলে আমাদের দেওয়া আছে four X minus three is equal to five, এখানে আমরা আসলে লেফট হ্যান্ড সাইডে, left hand side is equal to হচ্ছে sixty four X cube minus twenty seven minus one eighty X, তাহলে সিক্সটি ফোর এক্স কিউব, অর্থাৎ সিক্সটি ফোরকে আমরা লিখতে পারি ফোর কিউব, অর্থাৎ চার চারকে তিনবার গুণ করলে আমরা সিক্সটি ফোর পাবো, অর্থাৎ চার চার ইন্টু চার ইন্টু চার, চার চার ষোলো, চার ষোলো চৌষট্টি, তাহলে আমরা সিক্সটি ফোর এক্স কিউব লিখতে পারবো ফোর এক্স হোল কিউব, অর্থাৎ সিক্সটি ফোর এক্স কিউবকে আমরা লিখতে পারবো four X whole cube minus এখানে টোয়েন্টি সেভেন, আমরা জানি থ্রি কিউব মানে টোয়েন্টি সেভেন, তাহলে টোয়েন্টি সেভেনকে আমরা লিখতে পারবো থ্রি কিউব, আর এখানে মাইনাস একশো আশি এক্স এটা রয়ে যাবে। তাহলে এখানে আমাদের পরে সে হচ্ছে A cube minus B cube, কারণ আমরা ফোর এক্সকে এ হিসেবে কল্পনা করবো এবং থ্রি কে বি হিসেবে কল্পনা করবো, তারপর হচ্ছে A cube minus B cube. তো একটু আগে আমরা অনুসিদ্ধান্ত অ্যাপ্লাই করলাম যেহেতু এটা মান নির্ণয়, এ কিউব মাইনাস বি কিউবের অনুসিদ্ধান্ত হচ্ছে আমাদের A minus B whole cube plus three A into A minus B, এটা বসাই দেবো আমরা এখানে। তাহলে four X minus three A minus B whole cube plus three A B, তো থ্রি ইন্টু এ হচ্ছে আমাদের ফোর এক্স ইন্টু বি হচ্ছে three into A minus B, মাইনাস একশো আশি এক্স এটা রয়ে যাবে। এখানে যদি আমরা মান বসাই ফোর এক্স মাইনাস থ্রি হচ্ছে আমাদের ফাইভ, তাহলে ফাইভ কিউব প্লাস তিন চারে বারো, তিন বারো ছত্রিশ x into four x minus three হচ্ছে আমাদের ফাইভ মাইনাস একশো আশি এক্স। তাহলে এখানে ফাইভ কিউব মানে হচ্ছে পাঁচকে তিনবার গুণ করা, পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ পঁচিশে একশো পঁচিশ হবে আমাদের five cube, one twenty five plus এখানে ছত্রিশ এবং পাঁচ গুণ করলে পাঁচ ছত্রিশ আমরা পাবো একশো আশি এক্স, একশো আশি ইন্টু এক্স মাইনাস একশো আশি এক্স। তাহলে এই দুইটা কাটা চলে যাবে, আমরা পাবো হচ্ছে একশো পঁচিশ, ওয়ান টোয়েন্টি ফাইভ। তাহলে আমাদের এটা প্রমাণ করতে বলছিল, আমরা লিখে দেবো equal to right hand side, equal to right hand side প্রমাণিত, প্রুভড। এটাই হচ্ছে আমাদের আট নংয়ের আনসার। এর মাধ্যমে আমরা পার্ট ফোর শেষ করলাম। Thanks for watching.